ওই ব্যক্তি বৃহস্পতিবার হাজির হলেন, এসে দেখেন চাদর মুড়ি দিয়ে একজন allah র ওলি বসা, এক ব্যক্তি বসা। তার কাছে মনে দুঃখগুলো খুলে খুলে বললেন, হুজুর আমার কাগজপত্রগুলো সব হারিয়ে গেছে, আমি এখন কিভাবে বাংলাদেশে যাব, আমার তো কোনো উপায় অন্তর নাই। হুজুর বললেন, বাবা তুমি চক্ষু বন্ধ করো, আমি তোমার গায়ে হাত দিলাম, আমি যখন হাত সরাবো এবং চক্ষু খুলতে বলবো তখন তুমি চক্ষু খুলবা, তখন তুমি চক্ষু খুলবা। লোকটা তাই করলেন, চক্ষু বন্ধ করে আছেন। লোকটা বলে, আমার গায়ে খুব বাতাস লাগতেছে। সুবহানাল্লাহ বলেন। লোকটা বলেন, কিছুক্ষণ পর হুজুর আমার থেকে হাতটা সরিয়ে ফেললেন আর বললেন, বাবা চক্ষু খোলো। তিনি বলেন, আমি চক্ষু খোলা দেখি আমি ঢাকা বাইতুল মোকাররমে উত্তর গেটে বসা। বন্ধুরা আমার, লোকটা চক্ষু খুলে দেখে ঢাকা বাইতুল মোকাররম উত্তর গেটে বসা, এখন কিছু বলে না, কার কাছে কিছু তিনি বলে না। ওই লোকটাকে তিনি দেখছেন কিন্তু জিজ্ঞাসা করে না, বাংলায় কথা বলছেন। সারা জীবন ভর খুঁজেন, ওই লোকটাকে আর খুঁজে পান না। হঠাৎ করে উত্তরবঙ্গে শুনেন প্রচার হচ্ছে, মাইকিং হচ্ছে, ছারছীনা শরীফে হযরত পীর সাহেব হুজুরের মাহফিল। তাই তিনি শুনে তিনি গেলেন মাহফিল শুনতে। গিয়া দেখেন যেই লোকটা তাকে মদিনা শরীফ থেকে বাইতুল মোকাররম পৌঁছে দিয়েছে, সেই লোকটা ওই স্টেজে বসা। লোকটা পাগল হয়ে গেল, কি করে হুজুরের কাছে যাইবেন? সুবহানাল্লাহ বলেন। হুজুর বললেন, বাবা যা কিছু হয়েছে, যা কিছু দেখছো, আমার জীবদ্দশায় তুমি বলবা না। যেদিন allah র ওলি ছারছীনা শরীফের আলা মরহুম হুজুর কিবলা দুনিয়া থেকে চলে গেলেন, সেই দিন ওই লোকটা ঈদগাহ যখন জানাজা হলো তখন তিনি কাঁদতেছিলেন আর বলতেছিলেন।